তুমি কি জানো, ইতিহাসের এমন এক রাত ছিল যখন পুরো দুনিয়ার ভাগ্য ঝুলছিল এক সুতোয়? চোখ বন্ধ করো আর ভাবো, রাতের আকাশে নক্ষত্ররা জ্বলছে, মরুভূমির বালুকণা ঠান্ডা হয়ে এসেছে, কিন্তু বাতাসে আছে এক অদ্ভুত অশান্তি। একটি শহর ঘুমিয়ে আছে, কিন্তু সেই শহরের এক কোণে নিঃশব্দে চলছে এক মহাপরিকল্পনা, যা বদলে দেবে ইতিহাসের ধারা এবং মানুষের ভাগ্য চিরদিনের জন্য। ঠিক আছে, বাকিটা বলছি। সেদিন একজন মানুষ শুধু এক শহর ছাড়েননি, তিনি ছেড়েছেন অন্যায়, অন্ধকার আর জুলুমের বাঁধন। যাত্রা শুরু হয়েছে এমন এক গন্তব্যের পথে, যেখানে আলোর সূর্যোদয় অপেক্ষা করছে।
সেদিন মক্কার আকাশে চাঁদ লুকিয়েছিল মেঘের আড়ালে, বাতাসে ছিল এক অদ্ভুত টান টান নীরবতা। ঘাতকেরা তলোয়ার হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার বাইরে ঘাপটি মেরে আছে। তারা ঠিক করেছে একসাথে ঝাঁপিয়ে পড়ে তাকে শেষ করে দেবে। কিন্তু ভেতরে আলী রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে শুয়ে আছেন রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায়। আজ হয়তো প্রাণ হারাতে হবে, তবু ভয় নেই, কারণ তিনি জানেন আল্লাহর রাসূল নিরাপদে মদিনায় পৌঁছাতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুললেন, মুঠো বালি কুরাইশদের চোখে ছুঁড়ে দিলেন আর কুরআনের আয়াত তিলাওয়াত করলেন। মুহূর্তেই আল্লাহ তাদের চোখ ঢেকে দিলেন। কেউ দেখতে পেল না তিনি চলে যাচ্ছেন। তারপর শুরু হল মরুভূমির দীর্ঘ যাত্রা, প্রখর রোদে লুকিয়ে থাকা আর রাতের আধারে এগিয়ে চলা। গারে সওরের গুহায় ৩ দিন ৩ রাত শত্রুর ধাওয়া এতটাই কাছে যে তারা গুহার মুখেই এসে দাঁড়িয়েছিল। তবুও আল্লাহর সাহায্যে শত্রু ভেতরে প্রবেশ করতে পারেনি। তারপর তিনি পৌঁছালেন মদিনায়। শহর যেন আনন্দে ফেটে পড়ল। শিশুরা গান গাইছে, মানুষ ছুটে আছে। সেদিন শুধু একজন মানুষের আগমন ঘটেনি, সেদিন জন্ম নিয়েছিল এক আলোকিত সভ্যতা, যা ন্যায়, শান্তি আর সত্যের পতাকা উড়িয়ে আজও মানুষের হৃদয়ে জ্বলছে।